ফেসবুকে ইলিশ মাছ সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমলেও বাজারে গেলে দেখা যায় ভিন্ন চিত্র। ফেসবুক ঘুরলেই দেখা যায় ইলিশ মাছের দাম কমা নিয়ে বিভিন্ন পোস্ট। তা দেখেই ব্যাগ হাতে হাসি মুখে বাজারে গেলেও হতাশ হয়ে ফিরছেন ক্রেতারা। তাদের অভিযোগ, আগের সিন্ডিকেট এখনও রয়েছে বাজারে, তাই দাম কমেনি বরং বেড়েছে।
বরিশালে বিশেষ করে পোর্ট রোড বা অন্যান্য বাজারে যে বিষয় হচ্ছে যে লোকাল টাটকা মাছগুলি, এই মাছগুলির একটু প্রাইস বেশি, আর যেগুলো একটু ফ্রোজেন সেই মাছগুলির প্রাইস স্বাভাবিক। আর আমি যে এখানে ইলিশ বা এটা কিনেছি, এগুলো স্বাভাবিক প্রাইসের মধ্যে আছে। আমি ইলিশ কিনেছি যেটা লোকাল টাটকা সতেরোশো টাকা কেজি, আর এখানে রূপচাঁদা কিনলাম সাড়ে আটশো টাকা কেজি। একটু কমেছে, কিন্তু আসলে লোকাল যে মাছটা তাজা ইলিশ, সেই মাছটার দাম খুব বেশি কমে নাই, আর কম্পারেটিভলি দুই তিনশো টাকা কমেছে। হয়তো যে মাছটা হয়তো উনিশশো আঠারোশো ছিল, সে মাছটা এখন সতেরোশো টাকা। এই।
ইলিশের ভরা মৌসুম হলেও নদী কিংবা সাগরে পর্যাপ্ত মাছ নেই। আগের বছরের তুলনায় এবার আড়তে অর্ধেক মাছও আসছে না। এ কারণেই কমেনি ইলিশ মাছের দাম, দাবি বিক্রেতাদের।
বেচা কিনা খুব মন্দা, কারণ দাম বেশি, এই কারণেই বেচা কিনাটা হইতেছে না। দামটা দামটা একটু কমলে বেচা কিনাটা ভালো হইতো, আমাদের কাস্টমারও নিয়ে শান্তি পাইতো, আমরাও বিক্রি করে শান্তি পাইতাম। দেখা যায় এই তিন চার দিন ধরে আবার মাছের দামটা একটু বৃদ্ধি, অনেক বাড়তি, মাছ পাইতেছে না, নদীতে মাছ নাই, মাছ কম আসে, এই জন্য। আর মাছ বেশি আমদানি হইলে দামটা কম হয়, আর মাছ আমদানি না হইলে তার মাছের দামটা বাড়ে না, কমে না, বাড়তেই থাকে। মাছ যত বেশি আসবে অতই দাম কম হবে, মাছ কম আসার কারণেই দামটা বাড়তি হয়।
বরিশালের সবচেয়ে বড় মৎস্য অবতরণ কেন্দ্র পোর্ট রোড, সেখানেও দেখা দিয়েছে ইলিশের সংকট। ছয়শো থেকে নয়শো গ্রাম ওজনের এক একটি ইলিশ বিক্রি হচ্ছে পনেরোশো থেকে ষোলোশো টাকায়।
একটা বোট আইতে হইলে পঞ্চাশ হাজার টাকা যায় তেল মহিবুদ্দা। একটা বোট আইতে হইলে এর লিগে আহে না। না, জেলেরা মাছ পাইতেছে, মাছ পাইলে কি ওখানে ওদিকে চাপে বেশি বোট।
বন্যা এবং বেশি পানি থাকায় জালে ধরা পড়ছে না মাছ। তবে সাগরের ইলিশ আসলেই কমবে দাম বলে মনে করছেন জেলা মৎস্য কর্মকর্তারা। অন্যদিকে দ্রুত ইলিশের দাম নিয়ন্ত্রণে কাজ করছে সংশ্লিষ্টরা, এমন প্রত্যাশা এলাকাবাসীর। উপমা রায়, সোনালি নিউজ।